ঠিক সন্ধ্যা 6টা 18 মিনিটে দুলিয়া নুরাইনপুর কালাইয়া ভায়া নিমদির উদ্দেশ্যে, নিমদি দিঘির পাড়ের উদ্দেশ্যে 6টা 18 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাচ্ছে এমভি বন্ধন ৫। আপনারা সকলেই ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে ফলো দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
বরিশাল লঞ্চ ওই পাশে থেকে আছে না?
খাইছো তাই না? ঝালমুড়ি ওরে।